আমি আসি। হ্যাঁ
বলছি আদি, তুমি কিন্তু রাগ করো না। হ্যাঁ, আমি কমলিকে বলে দেবো, হ্যাঁ, ও যেন আর তোমাদেরকে গিয়ে বিরক্ত না করে এইভাবে। সত্যি তো, ডাক্তার আর পেশেন্ট বসে কথা বলবে, সেখানে কেউ এভাবে বিরক্ত করে নাকি? ও আর করবে না, তুমি রাগ করো না।
হ্যাঁ, কিন্তু শুধু বললে চলবে না, ঝাড়তে হবে কিন্তু। এ বাড়িতে সবাই যা নয় তাই করে যাচ্ছে, সবাই মিলে আমায় পাগল করে দেবে নাকি?
যাই, আমারও তো কাজ হয়ে গেছে।
কাজ? কি কাজ?
আমার কত কাজ পড়ে আছে, সেগুলো সারতে হবে না? যাই।
তো তোমাকে ভালোবাসি তুফান। আচ্ছা ধরে নাও যদি আমার আদ্রিতকে ভালো লাগে, তাহলে তো তোমাকেও ভালো লাগার কথা। আমার তো একই রকম দেখতে, তাই না? হ্যাঁ
এইসব আমাকে বোঝাতে এসো না। হতে পারে আমাদের থোবড়া এক, হ্যাঁ, কিন্তু আমরা মানুষ এক নয়। ওটা একটা মাকাল ফল, আমি তুফান, এবং এই মাকাল ফল কোনোদিন তুফান হতে পারবে না।
বলে যাও, বলে যাও, তোমরা আরো কথা বলে যাও। তোমাদের এই কথাই আমাকে আমার আদির কাছে পৌঁছে দেবে। শুধু একটা কিছু বলো যেটা যেটা শুনতে পারলে বা জানতে পারলেই আমি আমি আদিকে খুঁজে বের করতে পারবো। সেটাই হবে আমার কাছে সব থেকে বড় ক্লু।
মাছ ঝাড়ু মাছ ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। দেখি দেখি
এই কমলিটাকে এখানেই ঢুকতে হলো, এখনই ঢুকতে হলো।
এক্ষুনি ঝাড়ু বোঝা করতে আসতে হলো।
কিন্তু একটা জিনিস তো একেবারে পরিষ্কার, ওরা আদিকে কোথাও একটা আটকে রেখেছে, কিন্তু কোথায় আটকে রেখেছে সেই ডিটেলটাই তো আমি পেলাম না। ইস, আর একটু কথা বললেই কিছু না কিছু ওরা বলতো। ওই কমলিটা যদি আরেকটু পরে ঢুকতো। কিন্তু এখন উপায়? হ্যাঁ মিস গো, বলছি মোহনার ওপর নজর রাখছো তো তুমি? মোহনা কিন্তু একটু আগেই আমাদের বাড়ি থেকে বেরিয়েছে। আমার বিশ্বাস ও দিনের একটা না একটা সময় ও আদির কাছে তো যাবেই দেখা করতে। ওর ওপর কিন্তু নজর রাখাটা খুব জরুরি।
আগো, ভাগ্যিস শুভ বুদ্ধি করে রেডিওটা কিনে রেখেছিল, তাই তো কালকে আমরা ভোরবেলা উঠে মহালয়াটা শুনতে পারবো। হ্যাঁ
ইয়েস, কালকে তো আবার সবাইকে ভোর চারটার আগে উঠতে হবে।
হ্যাঁ দেখবো কালকে তোরা কজন ভোর চারটের আগে উঠতে পারিস।
হ্যাঁ, আমরা তো পারবো, তুমি পারবে তো?
এই বাজে কথা বলো না, আমি পারবো তো মানে।
এই চারটে? অত সকালে আমি উঠতে পারবো না, আমি আগে থেকে বলেছি ও জ্বালাবি না কিন্তু সকালে।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।